এটা না, মুখটা এরকম হয়ে আছে। এটা দেখো, এটা এটা হ্যাঁ, না কাগজ তুলে দিন।
এই যে আমি ফেসবুকে এখন কিছু করছি না, না কাজ বাজ।
হ্যালো বন্ধুরা, দেখো রান্না পুজোর প্রসাদ, মানে আমাদের যে রান্না পুজো হয় বিশ্বকর্মা পুজোর রাত্রিবেলা, বিশ্বকর্মা পুজোর আগের দিনে আর বিশ্বকর্মা পুজোর দিনে খেতে হয়।
সবগুলো বের করো, সবগুলো একসাথে সবগুলো বের এগুলো বের করো।
দেখেছো বন্ধুরা কত রকম ভাজা, তারপরে ভাজাগুলো দেখেছো কত রকম, মানে একটা দুটো ভাজা নয়, ন ন রকম কেউ ভাজে, কেউ এগারো রকম ভাজে, যার যেরকম মনে হয়
করে দিয়ে
বাটিতে দিতে হবে না।
সেরকম ভাজে, জানো তো বন্ধুরা, এটাই হচ্ছে ব্যাপার।
না না, এর মধ্যে দাও।
আর এদিকে দেখো মানে এত সুন্দর, আমি বৌদিকে বলছি বেশি দিও না, আমার শরীরটা ভালো
এইটা এখানে রাখো। আর পাতা নেই,
হ্যাঁ,
নয়, খেতে পারবো না, তাও দিয়ে দিচ্ছে।
পাতাতে একটুখানি দাও না,
দাঁড়ান,
দেখেছো বন্ধুরা,
সবগুলো এখানে রাখো।
ভাজাটা তো দিয়ে দিই আগে।
এটাই হচ্ছে ব্যাপার।
হ্যাঁ,
এরা উপর থেকে উপর
আর এখানে আছে ন রকম ভাজা, ডাল, চালতাতে মুসুর
হ্যাঁ তো
এই অল্প অল্প দিলাম, লাগে চাইবে।
ডাল, তারপরে তোমার মাছের ঝাল, মাছের টক, ইলিশ মাছের টক, ইলিশ মাছের ঝাল, এত কিছু রান্না হয়েছে।
দুটো করেই দিচ্ছি, দুটো করে দিয়েছি, করা হয়ে যাবে, মাকে খেতে পারবো,
আমার দাদা খাচ্ছে, আমাকে আমার বৌদি দিচ্ছে। দেখো বন্ধুরা, এটাই হচ্ছে আমাদের রান্না পুজোর প্রসাদ।
দাদা খেতে পারবো না।
কার কার বাড়িতে হয় একটু কমেন্টে লিখো বন্ধুরা, আর কার কার খেতে ভালো লাগে একটু বলো। দেখেছো বন্ধুরা, এটাই হচ্ছে ব্যাপার। মানে আমার তো ভীষণই প্রিয় লাগে খেতে, সত্যি খুব ভালো লাগে, দুর্দান্ত লাগে। কি আর করবো বলো, যতটুকু পারি ততটুকু খাই।
এইটুকুন থালায় খাবেন?
এখন তো খাওয়াটাই মেন।
তাহলে নিচে বসতে হবে,
এতগুলো কিছু দিয়েছে দেখেছো,
দাও না, আমি হাতে খেয়ে নেবো,
গায়ে পড়বে তো।
আমাকে এত কিছু দিয়েছে ভাজাভুজি, তার মধ্যে ডাল নেবো, নিয়ে খাবো।
পড়ুক গে, আমি তো চান করবো।
এটা প্রসাদটা সত্যি ভীষণ প্রিয়, ভীষণ প্রিয়, তোমাদের কি বলবো, আমার তো ভীষণ ভালো লাগে।
একটুখানি বাদ দেবে, মেলাই নয়।
আর যাদের যাদের বাড়ি হয় তারা জানে কীভাবে রান্নাটা হয়।
এ আমি নারকল খাবো না, আমাকে দেবে না।
আর তারপরে ওখানে খাওয়া দাওয়া করে দেখো আবার বেরিয়ে গেলাম আমরা বেড়াতে। দেখো সবুজের প্রাকৃতিক দৃশ্যগুলো তোমাদের দেখাচ্ছি। দেখো সবুজ প্রাকৃতিক দৃশ্য সত্যি খুবই ভালো লাগে, আমার তো ভীষণই ভালো লাগে। একটু আমি বললাম যে বাড়ির চারপাশে একটু গাছপালাগুলো দেখাই, দেখিয়ে একটু ভিডিও বানিয়ে নিই। দেখো বন্ধুরা, হুম, কত রকম ফুল আছে, সাদা জবা ফুল আছে, লাল জবা আছে, অনেক রকমই ফুল আছে বন্ধুরা। হুম, দেখেছো? আমি বললাম না একটু ভিডিও ভিডিও বানিয়ে সবুজ গাছপালাগুলো দেখাই। খাওয়া দাওয়ার পর একটু সবুজ গাছপালার হাওয়া, প্রাকৃতিক পরিবেশটা তোমাদের সামনে তুলে ধরছি। দেখো বন্ধুরা, আমার তো ভীষণই ভালো লাগে। আর আমার ফুলের মধ্যে হচ্ছে জবা ফুলই প্রিয়। দেখো সবুজের মধ্যে একটা লাল ফুল ফুটে আছে, কত ভালো লাগছে, তাই কি না বন্ধুরা বলো? এটাই হচ্ছে বাস্তব। আর যে যেরকম করবে, যে যেরকমভাবে মানে অনুভূতিটা নেবে। আমার তো ভীষণই গাছপালা সবুজ দৃশ্য দেখতে ভীষণই ভালো লাগে। তোমাদের কীরকম লাগে বন্ধুরা একটু কমেন্ট করে বলো কিন্তু। আর সত্যি ব্যাপক ব্যাপক লাগছে, ব্যাপক লাগছে প্রাকৃতিক পরিবেশটা, তাই কিনা বন্ধুরা? ভালো থেকো, সুস্থ থেকো। আবার একটা ভিডিও নিয়ে চলে আসবো।